বন্ধুরা, অত্যন্ত আনন্দের একটা খবর, অত্যন্ত ভালো লাগার একটা বিষয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ সুন্দর একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই। সেটি হচ্ছে আমাদের মাননীয় পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান তিনি কথা বলেছেন। দীর্ঘ বিরতির পর তিনি প্রকাশ্যে এসেছেন, তার কথা আমরা শুনেছি। বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে আদৌ কেউ আছে কিনা, বাংলাদেশে কেউ নেই। আঠারো কোটি মানুষই বাংলাদেশের স্বাধীনতার পক্ষে, স্বাধীনতার বিপক্ষের কোনো মানুষকে তিনি দেখতে পাচ্ছেন না। এরকম একটা কথা বলেছেন তিনি, মানুষের খুব ভালো লেগেছে। তার প্রেজেন্টেশন দেখলে মানুষ মুগ্ধ হয়ে যায়। তার যে পোশাক পরিচ্ছদ, তার যে গ্ল্যামার, তার সমস্ত কিছু মানুষের উচ্চারণ, বাচনভঙ্গি মানুষকে আকৃষ্ট করে। আমাদের উপদেষ্টা মণ্ডলীর মধ্যে একমাত্র সদস্য তিনি, যার কথা শুনে মানুষ মুগ্ধ হয়। আমরা তার মুক্তিযুদ্ধের বিষয়ে কিছু কথা তিনি বলেছেন, সেই কথাগুলো একটু শুনে নেই।
পাই না। তো মুক্তিযুদ্ধকে অবজ্ঞা করা হয় এইটা বা অবজ্ঞা করা হবে এমন কোন প্রক্রিয়ার সাথে কোনো বাংলাদেশি জড়িত থাকবে বলে আমি কিন্তু কোনো কারণেই মনে করি না।
ইয়েস,
মুক্তিযুদ্ধকে কেউ প্রশ্নবিদ্ধ করবে, এইগুলো একটা প্রপাগান্ডা, এইগুলো এক ধরনের প্রচার। মুক্তিযুদ্ধকে অস্বীকার করবে আঠারো কোটি মানুষের দেশে এমন কেউ আছে? আমি তো এমন কাউকে খুঁজে পাই না। তো মুক্তিযুদ্ধকে অবজ্ঞা করা হয় এইটা বা অবজ্ঞা করা হবে এমন কোন প্রক্রিয়ার সাথে কোনো বাংলাদেশি জড়িত থাকবে বলে আমি কিন্তু কোনো
না, মুক্তিযুদ্ধকে অবজ্ঞা করা হয় এইরকম কোনো প্রক্রিয়ার সাথে কোনো বাংলাদেশি জড়িত আছে এটা কিন্তু উনি মনে করেন না। এবং যারা বলেন যে বাংলাদেশে মুক্তিযুদ্ধের বিপক্ষে কোনো রাজনৈতিক দল আছে বা মুক্তিযুদ্ধের বিপক্ষের মানুষ আছে, এইটা কিন্তু একটা প্রোপাগান্ডা। তিনি বলেছেন, অত্যন্ত চমৎকারভাবে বলেছেন। এখন একটা সমস্যা হলো, তিনি অসত্য কথা বললেও তিনি অসত্য কথা বললেও তার বাচনভঙ্গি, সুন্দর উচ্চারণ, সুন্দর প্রেজেন্টেশনের কারণে সাধারণ মানুষ কিন্তু বিশ্বাস করে নেন। এবং আমাদের মাননীয় বিশ্বাস করেন এই কথা যে তিনি একজন পরিবেশ উপদেষ্টা, এত সুন্দর করে কথা বলছেন, কথা তো সত্যই। অর্থাৎ অসত্য কথাও যদি তিনি বলেন, সেটা কিন্তু সত্যভাবে মানুষের কাছে প্রচার হয়ে থাকে, মানুষ কিন্তু সত্য ধরে নেয়। যাই হোক, তার বাবাকে নিয়ে প্রশ্ন আছে, তিনি নাকি শান্তি কমিটিতে ছিলেন। শান্তি কমিটিতে থাকা তো ভালোই, একাত্তর সালে নাকি শান্তি কমিটি, একাত্তর সাল ছিল? আচ্ছা, যদি থেকে থাকে তাহলে শান্তি কমিটিতে তিনি ছিলেন। এখন শান্তি পুরস্কার বিজয়ী, নোবেল বিজয়ী উপদেষ্টার সাথে তিনি কাজ করছেন, প্রধান উপদেষ্টার সাথে। তিনিও একজন উপদেষ্টা, তার বাবা শান্তি কমিটির সদস্য ছিলেন। শান্তি কমিটি তো খুবই ভালো। একাত্তর সাল যদি থেকে থাকে তাহলে কেউ কেউ তো একাত্তর সালের বিরোধিতা করছে। তারা পূর্ব পাকিস্তানই ভালো ছিল, পাকিস্তানের সাথে আমাদের একসাথে থাকা উচিত ছিল। তারা বলছে এটা বাংলাদেশ আর পাকিস্তানের যুদ্ধ নয়, এটা ভারত পাকিস্তানের যুদ্ধ ছিল উনিশশো একাত্তর সালে, যে কারণে ভারত বিজয়ী হয়েছে। কাজেই ষোলোই ডিসেম্বর ভারতের স্বাধীনতা দিবস।
বাংলাদেশের নয়। আমাদের সৈয়দা রিজওয়ানা হাসান অত্যন্ত সঠিক কথাই বলেছেন। তিনি দেখতে পাচ্ছেন, তিনি দেখতে পাচ্ছেন কোনো কোনো নিন্দুক বলছে তার চোখে নাকি টিনের চশমা, কেউ কেউ বলছেন আবার তার কানে নাকি সীসা গলিয়ে ঢাল ঢেলে দেয়া হয়েছে, তিনি কানেও শোনেন না, চোখেও দেখেন না। তিনি মুক্তিযুদ্ধ বিরোধী বা মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী কাউকেই দেখতে পাচ্ছেন না। সৈয়দা রিজওয়ানা হাসান সত্যি তো, তিনি দেখবেন কিভাবে? তিনি কি এগুলা মানেন? একাত্তর সাল তো তার দৃষ্টিতে ছিল কিনা? তিনি তার বাবার সন্তান না? অবশ্যই তার বাবার সন্তান। তার বাবা যদি শান্তি কমিটিতে থেকে থাকেন একাত্তর সালে, তাহলে তো একাত্তর সালে আসলে মুক্তিযুদ্ধ নামে কিছু হয় না, সন্ত্রাস হয়েছে, ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছে, ভারত বিজয়ী হয়েছে। যাই হোক, আমাদের সৈয়দা রিজওয়ানা হাসান মাঝে মধ্যেই কথা বলবেন, এটি আমরা চাই। উনি কথা বলুন, উনি যাতে থেমে না যান। উনি পরিবেশ নিয়ে কাজ করছেন, ওনার পরিবেশ কিন্তু ঠিক আছে, বাংলাদেশের পরিবেশ,
কোনো প্রক্রিয়ার সাথে কোনো বাংলাদেশি জড়িত থাকবে বলে আমি কিন্তু কোনো কারণেই মনে করি না।
ঢাকার পরিবেশ, ঢাকার মানুষের পরিবেশ অবস্থা সেটা কি ঠিক আছে কিনা এটা আপনার জানার বিষয় না।
মুক্তিযুদ্ধকে কেউ প্রশ্নবিদ্ধ করবে।
উনি সেন্ট মার্টিনের পরিবেশ নিয়ে উনি বিশেষজ্ঞ, উনি সেন্ট মার্টিন বিশেষজ্ঞ, ওখানকার পরিবেশ বিশেষজ্ঞ। সেন্ট মার্টিনের যে দুই তিন হাজার মানুষ আছে, সেখানকার মানুষের পরিবেশ নিয়ে উনি চিন্তিত। ঢাকার মানুষের পরিবেশের অবস্থা কি হবে সেটা তার না ভাবলেও চলে। আর আরেকটা কথা বলতে চাই, আওয়ামী লীগের যারা দুর্নীতি করেছে তাদের বিচার হবে, এটা দেশবাসী সবাই চায়। তাদের সুষ্ঠু বিচার করুন, অনেককে অ্যারেস্ট করা হয়েছে, ঠিক আছে, বিচার করুন, কিন্তু স্বাধীনতা, মুক্তিযুদ্ধ এগুলো নিয়ে কথা না বলাই সম্ভবত ভালো। আমাদের একাত্তর সাল, কেউ কেউ বলেন যে বারবার চুয়ান্ন বছর আগের সেই একাত্তর সাল নিয়ে এখন কথা বলতে হবে কেন? কথা বলতে হবে এই কারণে, যেহেতু স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী, একাত্তর বিরোধী অনেক মানুষ, অনেক রাজনৈতিক দল বাংলাদেশে আছে, সেই কারণে বারবার একাত্তর, মুক্তিযুদ্ধ, স্বাধীনতা আন্দোলন, মুক্তিযুদ্ধের স্বাধীনতা আন্দোলনের অবদান যারা রেখেছেন তাদের কথা চলে আসে বারবার। যে কারণে বারবার বলতে হয় একাত্তর ছিল, মুক্তিযুদ্ধ ছিল, দেশ স্বাধীন হয়েছে উনিশশো একাত্তর সালে। কিছু কিছু কমন বিষয় আছে সারা পৃথিবীর মানুষ মেনে নেয়, কিন্তু বাংলাদেশে সেইটা না। প্রত্যেক দেশ তাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় নেতা নেতৃবৃন্দ যারা আছেন এটা মেনেই রাজনীতি করে থাকেন, কিন্তু বাংলাদেশে সেটা আমরা দেখতে পাই না। বাংলাদেশের স্বাধীনতা বিরোধী, বাংলাদেশের অখণ্ডতায় অবিশ্বাসী অনেক রাজনৈতিক দল, অনেক মানুষ আছেন। কাজেই বারবার ওই স্বাধীনতার কথাই বলতে হয়। বাংলাদেশে শুধু আওয়ামী লীগ না, আওয়ামী লীগ ছাড়াও মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ অনেক আছে।
ঠিক আছে, তারাও মুক্তিযুদ্ধে বিশ্বাস করেন, একাত্তরকে বিশ্বাস করেন, কিন্তু আমাদের মাননীয় পরিবেশ উপদেষ্টা তিনি বাংলাদেশে স্বাধীনতার বিপক্ষে কেউ আছেন কিনা
মুক্তিযুদ্ধকে কেউ প্রশ্নবিদ্ধ করবে, এইগুলো একটা প্রপাগান্ডা, এইগুলো এক ধরনের প্রচার।
প্রোপাগান্ডা
মুক্তিযুদ্ধকে অস্বীকার করবে আঠারো কোটি মানুষের দেশে এমন কেউ আছে? আমি তো এমন কাউকে খুঁজে পাই না। তো মুক্তিযুদ্ধকে অবজ্ঞা করা হয় এইটা বা অবজ্ঞা করা হবে এমন কোন প্রক্রিয়ার সাথে কোনো বাংলাদেশি জড়িত থাকবে বলে আমি কিন্তু কোনো কারণেই মনে করি না।
নাই।
মুক্তিযুদ্ধকে কেউ প্রশ্নবিদ্ধ করবে এইগুলো।
কেউ মুক্তিযুদ্ধের বিপক্ষে আছেন আসলে তিনি মনে করেন না, তিনি দেখতেও পাবেন না। কেন দেখতে পাবেন? তার চোখ, চোখে টিনের চশমা, কানে সীসা ঢেলে দেয়া হয়েছে। কাজে কেউ কেউ বলছেন তিনি যদি ইএনটি স্পেশালিস্টের কাছে যান, তিনি যদি ইএনটি স্পেশালিস্টের কাছে যান তাহলে তার চোখের চিকিৎসা, কানের চিকিৎসা, ও চোখের চিকিৎসার জন্য চোখের ডাক্তারের কাছে যেতে হবে, তাহলে কানের চিকিৎসার জন্য ইএনটির কাছে যেতে হবে। চোখের চিকিৎসা এবং কানের চিকিৎসাটা যদি প্রপার হয় তিনি তাহলে মুক্তিযুদ্ধের বিপক্ষে কেউ আছেন কিনা সেটা দেখতে পাবেন। আর যদি সেটা না করেন, দিন দিন ওনার বয়স হচ্ছে, ওনাকে যে গ্ল্যামারাস এখন আমরা গর্জিয়াস এখন আমরা দেখি সেটি আর থাকবে না। ওনার দৃষ্টিশক্তি হ্রাস পাবে, শ্রবণ শক্তি হ্রাস পাবে, উনি আসলেই একাত্তর ছিল কিনা এটাই উনি আর বলতে পারবেন না। কাজেই আমরা চাই আমাদের মাননীয় পরিবেশ উপদেষ্টার সুচিকিৎসার ব্যবস্থা করা হোক, তিনি যাতে দেখতে পান, শুনতে পান যারা মুক্তিযুদ্ধের বিপক্ষে বলে, কেউ কেউ বলছে, এই বিষয়টি যেন তিনি তার উপলব্ধিতে আনতে পারেন, সে প্রত্যাশা করে এখানে শেষ করছি। সৈয়দা রিজওয়ানা হাসান, আপনি এগিয়ে যান, আপনি ভালো থাকুন। আপনি, ওনার কোনো দোষ নেই, কারণ ওনার বাবাই তো শান্তি কমিটিতে ছিলেন, সো ওনার দোষ কি? সেই রক্তের মানুষ আমাদের পরিবেশ উপদেষ্টা হয়েছেন। সো উনি যেভাবে চিন্তা করেছেন, পারিবারিকভাবে যেটা শিখেছেন সেটাই তো বলবেন, এটাই তো স্বাভাবিক। ধন্যবাদ।